মেরে হচ্ছে ভাইয়া, কান ধরে উঠবস কর, উঠবস করেছি, বাক্স লাত মেরে ফেলে দিচ্ছি। লাস্টে বলতে নাম বলার পরে আবার সব জাতি বা কিছু মাল ফেলে গেল, তারপর সব মাল ফেলে দিল। নাম।
Muslim নাম শুনেই মারধর, যে ঘটনায় আবারও সরগরম এবার শহর Kolkata. না, কোনো বিজেপি শাসিত বা গোবালয়ের ঘটনা নয়, এবার খাস শহর Kolkata য়। যে অভিযোগের ঘটনায় এবার আবারও শিরোনামে শহর Kolkata. এক Muslim নাম শুনেই এক প্যাডিস বিক্রেতাকে মারধরের ঘটনায় রীতিমতো তোলপাড় নেট দুনিয়া, নিন্দার ঝড় বিভিন্ন মহলে। কি ঘটেছে গত 6 তারিখ, যেদিন একদিকে শহর Kolkata য় 5 লক্ষ কণ্ঠে গীতাপাঠ এবং মুর্শিদাবাদে Babri Masjid, জানিয়ে একদিকে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে ব্রিগেডের মাঠে গীতাপাঠের মাঠে ঘটে গেল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। অভিযোগ কি, এক প্যাডিস বিক্রেতা তিনি প্যাডিস বিক্রি করছেন এবং সেটা নাকি আমিষ প্যাডিস ছিল, শুধুমাত্র এই আমিষ প্যাডিস ছিল এই অভিযোগ তুলে সেই প্যাডিস বিক্রেতাকে সেখানে মাঠে কট্টরপন্থীরা চরমভাবে হেনস্থা করে, হিন্দুত্ববাদীরা, এমনকি তাকে মারধর করে, তার নাম জিজ্ঞেস করে। শেখ রিয়াজুল যখন তার নাম বলে, এই নাম শুনে তার উপরে চড়াও হয় সেই হিন্দুত্ববাদীরা এবং তার উপরে মারধর করে। এবং শুধু এখানে থেমেছিল না, তার সমস্ত প্যাডিস এক মুহূর্তে মাটির সঙ্গে ফেলে দেয়, মাটিতে মিশিয়ে দেয়, বন্ধ হয়ে যায় সেদিনে তার সারাদিনের ইনকাম। এ ঘটনার পরে আবারও প্রশ্ন উঠছে, এতদিন যে ঘটনা বিজেপি শাসিত রাজ্যে দেখা যেত, যে ঘটনা উত্তরপ্রদেশ কিংবা গোবালয়ে দেখা যেত, ঠিক সেই ঘটনা আমার সোনার পশ্চিমবঙ্গে, ঠিক এই ঘটনা পশ্চিমবঙ্গে হবে কি? পুলিশ এর বিরুদ্ধে কতটা তৎপরের সঙ্গে ব্যবস্থা নেবে এটা তো সময় কথা বলবে, কিন্তু যে ঘটনায় আবারও শিরোনামে খাস শহর Kolkata. শহর Kolkata র মতো এইরকম একটি জায়গায় ঘটে গেল এইরকম ঘটনা। আমরা তো জানি কথায় আছে মাছে ভাতে বাঙালি, সেই মাছে ভাতে বাঙালির শহরে রাজ্যে শুধুমাত্র আমিষ প্যাডিস বিক্রেতার অপরাধে শুধুমাত্র এক শেখ রিয়াজুলকে যেভাবে হেনস্থা করা হলো, সত্যি নিন্দনীয় মলেই মনে করছেন কিন্তু বিশিষ্টজনেরা। এবং এ বিষয়ে দোষীদের তীব্র থেকে তীব্র শাস্তির দাবি কিন্তু ইতিমধ্যে উঠছে এবং সেই দাবি কিন্তু কার্যত জোরালো হচ্ছে। একটাই প্রশ্ন, একটাই অভিযোগ উঠছে এই ঘটনার পর থেকে, মাছে ভাতে যেখানে বাঙালি, বাঙালি যেখানে আমিষ প্রিয়, সেখানে শুধুমাত্র একজন নিরীহ মানুষ, একজন খেটে খাওয়া মানুষের সঙ্গে এরকম একটি ঘটনা হলো, যে ঘটনার অভিযোগের ভিত্তিতে কিন্তু একেবারে তোলপাড় আবারও রাজ্য রাজনীতি হয়ে গেছে।